বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো।
নমস্কার, আমি হৈমন্তী দাস। আমার মেয়ে হৃদিকা দাস, ওর এখন 8 মাস বয়স। ও এখন বসতে পারে না, ও হচ্ছে উবুড় হতে পারে না, মানে নিজে থেকে কিছুই করতে পারে না। ডাক্তারবাবুরা জানিয়েছেন যে এটা একটা বিরল থেকে বিরলতর একটা অসুখ, যার নাম SMA, SMA type 1, যার কারণে ওর দিন যত যাবে ওর শ্বাস নিতে সমস্যা হবে, ওর খাবার গিলতে সমস্যা হবে। ডাক্তারবাবুরা জানিয়েছেন যে একটাই মাত্র সমাধান রয়েছে, একটা ভ্যাকসিন রয়েছে, যে ভ্যাকসিনটার নাম জলজেসমা, যার মূল্য 16 কোটি টাকা।
এই দেখলে তোমরা, এই বাচ্চাটা মায়ের কোলে রয়েছে, খুব কষ্টকর জায়গা একটা। এই বাচ্চাটা কঠিন রোগে আক্রান্ত হয়েছে।
একটা মধ্যবিত্ত পরিবারে এত টাকা জোগাড় করা সম্ভব নয়।
সেই জন্য বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি যে যেমনটি পারো, এই মোবাইলের উপরে স্ক্যানারটা দিচ্ছি আমরা, সাহায্য করো বন্ধুরা।
এই বাচ্চাটির মা বাবার মুখের হাসি ফিরিয়ে দিতে চলো আমরা সবাই হাত মেলাই, সবাই হাত ধরে সবাই এই দিদিভাইকে দাদাভাইকে সাহায্য করি।
ও বন্ধুরা, অনুরোধ করছি তোমরা এই বাচ্চাটার পাশে থাকো, আমরাও আছি। সবাই যদি আমরা কিছু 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 যদি আমরা দিয়ে
1 টাকা 2 টাকা করে যদিও সাহায্য করতে পারি, তাহলে একটা শিশুর প্রাণ ফিরে পাবে, বাঁচবে।
ওই প্রাণটা